কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় শ্রী শ্রী গুরুপাদ পদ্মে কৃপা আশীর্বাদ প্রার্থনা করে মদীয় গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শতশ্রী শ্রীমৎ ভক্তি কেবল গৌর রবি গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে কৃপা আশীর্বাদ প্রার্থনা করে বর্তমান গৌড়ীয় মিশনের আচার্য সভাপতি ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শতশ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজের শ্রীপাদ পদ্মে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। উপস্থিত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলের কাছে কৃপা প্রার্থনা করে আজকে ভগবানের চন্দন যাত্রার পঞ্চম দিবস। এই যে চন্দন যাত্রা কেন প্রকট করেছিলেন, কেন চন্দন যাত্রার মহিমা, যে চন্দন যাত্রা কি, কেন, কে এবং কোন সময় এই চন্দন যাত্রা প্রকট হয়। এই যে ভগবানের এই চন্দন শৃঙ্গারের মাহাত্ম্য হল, ভগবান গোপালদেব বৃন্দাবনের গোবর্ধনের কাছে এক কুঞ্জের ভিতরে তিনি সেখানে মাটির দ্বারা আবরণ করে সেই টিলায় পরিণত হয়েছিলেন।
কিন্তু ভগবান
করেছি।
তার ভক্তের সেবায় লালায়িত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ।
ভগবান
কৃষ্ণ
ভক্তের হাতে সেবা
হরে কৃষ্ণ।
এইভাবে এই ভিডিওটা আসবে, তারপর যেখান থেকে তুমি ভিডিওটা শুরু করবে, এই যে লালটা টিপে দেবে।
গ্রহণ করবে বলে তার অপেক্ষায়, তার পথ পথপানে চেয়ে থাকেন,
লালটা যেই ছোট হয়ে গেল, তার মানে ভিডিওটা চলছে। ভিডিওটা আবার করতে গেলে এরকম করতে হবে, দিয়ে তারপর তুমি এইখানে এইখানে দেখবে, এইখানে তুমি যা ভিডিও ফটো যা বানিয়েছো সব দেখতে পাবে।
কবে আমার ভক্ত আমার কাছে এসে আমাকে এই কণ্টকাকীর্ণ জঙ্গল থেকে আমাকে উদ্ধার করবে
হুম, জানবে তো ওরা জানে না।
এবং জগৎ জীবকে উদ্ধার করার জন্য সেটা ভগবান আর ভক্তের মাধ্যমে সেটা প্রকাশ করেছেন। তাই গোপালদেব তাকে যে করার জন্য তিনি রাধা আর কৃষ্ণ দুই জন মিলিত হয়ে এই শ্রী চৈতন্য দেবে আবির্ভূত হয়েছে। তাই আমরা সেই মাধবেন্দ্র পুরীপাদ শচী মাতাকে আশীর্বাদ করে সেখান থেকে তিনি রওনা হলেন উড়িষ্যা নীলাচলের দিকে। যেতে যেতে এই যে রেমুনা স্থান, রেমুনাতে যে গোপীনাথ, যার নাম হয়েছে ক্ষীরচোরা, তখনকার সময় কিন্তু ক্ষীরচোরা নাম ছিল না। এই যে মাধবেন্দ্র পুরীপাদের জন্য যে ক্ষীর চুরি করে রেখেছিলেন, তাই সেই দিন থেকে সেই গোপীনাথের নাম হয়েছিল ক্ষীরচোরা গোপীনাথ। ভগবান কেন ক্ষীর চুরি করেছিলেন না, ভক্তের মনে একটু সেই ভগবানের যে ভোগ প্রসাদ নাম শুনে তিনি আশ্চর্যচকিত হলেন যে এই যে অমৃতকেলি ক্ষীর, কত সুন্দর নাম অমৃতকেলি ক্ষীর, এই ক্ষীরের স্বাদটা কি আমি যদি জানতে পারতাম, আমার গোপালকে আমি সেই ক্ষীর বানিয়ে ভোগ লাগাতাম। এইটুকু তার মনে এই ইচ্ছাটা হয়েছিল। পরবর্তীকালে তিনি দেখলেন, আরে আমার গোপীনাথের তো এখনো ভোগ নিবেদন হয়নি, আর আমি সেই অমৃতকেলি ক্ষীরের আস্বাদন করার আমার ইচ্ছা।